হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, tangailbazar অফার সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে আমি এনিস কাশেম। অনেকে আমাদের স্পেশাল গ্রুপ সম্পর্কে জানতে চাইছেন। আমাদের স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা আমি বলে রাখি। যেমন বিকাশ এবং রকেট থেকে ফ্রিতে কীভাবে টাকা উইথড্র করবেন সেটা আপনি আমাদের স্পেশাল গ্রুপে জানতে পারবেন। তাছাড়াও আমাদের tangailbazar অফার সেল রিসেল group total 4টা গ্রুপে, প্লাস আমাদের tangailbazar মানি এক্সচেঞ্জ গ্রুপে, তাছাড়া আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট পাবেন, এই গ্রুপে কিন্তু ফ্রিতে জয়েন হতে পারবেন। আর আমাদের স্পেশাল গ্রুপে এখন আর মেম্বার লাগে টোটাল 16 জন, আমাদের টোটাল 184 জন হয়ে গেছে, আমরা টোটাল 200 জন মেম্বার নেব। এখন অনেকে বলতে পারেন যে বিকাশ রকেট থেকে ফ্রিতে কি টাকা উইথড্র করা কি সম্ভব? জি ভাই সম্ভব, এটা আনলিমিটেড করতে পারবেন। আর এটা ছাড়াও কি কোনো আপডেট আছে? স্পেশাল গ্রুপে যত নতুন আপডেট আসবে, অনেক আপডেট আসবে, সব আপডেট ফ্রিতে পাবেন আপনি। আর বিকাশ রকেট থেকে টাকা উইথড্র ছাড়াও ভাই প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম যে করবেন সেই সিস্টেমগুলো আমরা হাতে কলমে বুঝিয়ে দেবো, যে এই সিস্টেমটা যদি বন্ধ হয়ে যায়। তাই জনগণ সময় সুযোগ না থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনি আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হয়ে যান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।